আচ্ছা ভাই, আমরা বিরাট কোহলিকে এতটা কেন ভালোবাসি? আমি লক্ষ্য করে দেখেছি প্রত্যেকটা ক্রিকেট ফ্যান, মানে তুমি যদি ক্রিকেট ফ্যান হয়ে থাকো তাহলে তুমি বিরাটকে অবশ্যই ভালোবাসো মনে মনে, এটা আমি শিওর। সেটা তুমি মুখে প্রকাশ করো বা না করো কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি জানি যে যদি তুমি ক্রিকেট ফ্যান হয়ে থাকো তুমি অবশ্যই মনে মনে বিরাটকে ভালোবাসো। কিন্তু এই প্রত্যেকটা ক্রিকেট ফ্যান বিরাটকে কেন ভালোবাসে এটা বলতে পারবে? <laughs> এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো যে বিরাটের যে অ্যাটিটিউডটা সম্পূর্ণই আলাদা ভাই, ডিফারেন্ট টাইপের একটা অ্যাটিটিউড। মানে তুমি যদি প্রত্যেকটা টিমের প্রত্যেকটা প্লেয়ারকে দেখো আর বিরাটকে দেখো, বিরাট হলো সবার থেকে আলাদা, বিরাট হলো একটা ডিফারেন্ট ক্যারেক্টার। <laughs> এ কথা আমি কেন বলছি এবার আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি তোমায়। ধরো জসপ্রীত বুমরা বোলিং করলো, জসপ্রীত বুমরা বোলিং করলো, কেএল রাহুল ক্যাচ নিল, প্রত্যেকটা টিমের প্লেয়ার একজোট হয়ে একসাথে সেলিব্রেট করছে। কিন্তু বিরাট হলো এমনই একটা ডিফারেন্ট ক্যারেক্টার যে সবার সাথে সেলিব্রেশন করবে না বা সেলিব্রেট করবে না। বিরাট তাদের মাঝখান থেকে ছিটকে বেরিয়ে যাবে, ছিটকে বেরিয়ে গিয়ে তেরি আম্মা কা, তেরি বেহেন কা, তেরি মাদার বোর্ড এইসব বলতে বলতে বর্ডার লাইনের দিকে চলে যাবে। আবার এই সেম গালাগালগুলো বর্ডার লাইনের ধারেও গিয়ে দেবে, আর দেবে আবার কাদের দিকে তাকিয়ে? প্রতিপক্ষ দলের সাপোর্টারদের দিকে তাকিয়ে তেরি আম্মা কা বেহেন কা মাদার বোর্ড ইয়োই ইয়োই এরম করে দিয়ে চলে আসবে। এটা হচ্ছে বিরাট, এটা হচ্ছে বিরাট। মানে দলের 11 জনের মধ্যে বিরাট হলো একমাত্র প্লেয়ার যার দম আছে যে প্রতিপক্ষ দলের ক্রিকেট ফ্যানদের, যারা প্রতিপক্ষ দলের সাপোর্টার তাদের কাছে গিয়েও গালাগালি দিয়ে আসা। আরে ভাই সাব, দেখো ব্যাটিং এ রান তো করেই, এ নিয়ে তো নো ডাউট বিরাট অনেক হাইফাই ক্লাসের ব্যাটসম্যান, এ নিয়ে তো কোনো ডাউট নেই। কিন্তু এই ধরনের ক্যারেক্টারের কারণে, এই ধরনের তার একটা ডিফারেন্ট অ্যাটিটিউডের কারণে আমরা বিরাটকে বেশি ভালোবাসি। আর ঠিক এই সেম টু সেম একটা ডিফারেন্ট অ্যাটিটিউড, একটা ডিফারেন্ট ক্যারেক্টার আরো একবার দেখিয়েছে বিরাট কোহলি। বিরাট কোহলি তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছে, the only time you truly fail, the only time you truly fail is when you decide to give up. এর মানে হলো তুমি যখন হাল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নাও তখনই কিন্তু এক প্রকার তুমি সত্যিকারের ব্যর্থ হও। এর মানেটা হলো বিরাট কোহলি এটাই বোঝাতে চেয়েছে যে আমি এই মুহূর্তে হাল ছাড়ছি না। আর এই পোস্টটা কিন্তু যেদিন Gautam Gambhir একটা প্রেস কনফারেন্স চলছিল এবং সেই প্রেস কনফারেন্সে Gautam Gambhir বলেন, গৌতম গম্ভীরকে একজন জার্নালিস্ট প্রশ্ন করেন যে বিরাট এবং রোহিত কি 2027 ওয়ার্ল্ড কাপ খেলবে? তো এর উত্তরে Gautam Gambhir একটু অ্যাটিটিউডের সাথে একটা কথা বলে। কথাটা হলো Gautam Gambhir বলেন যে परफॉर्मेंस बहुत जरूरी है, अगर कोई प्लेयर परफॉर्मेंस नहीं करेगा तो कैसे टीम में रहेगा। তো এই ধরনের কিছু একটা মানে বলে। শুধু তাই নয়, Gautam Gambhir এটাও বলেন যে वर्ल्ड कप अभी 2 साल बाकी है, तो ये 2 साल में बहुत कुछ हो सकता है। अगर किसी खिलाड़ी को 2 साल टीम में जगह बनाना है तो उसके लिए उसको परफॉर्मेंस देना पड़ेगा।
তো এই বিষয়টা হয়তো একটু কাঁটার মতন বিঁধেছে বিরাট কোহলির, কাঁটার মতো বিঁধেছে। কারণ বিরাট কোহলি হলো এমন একজন প্লেয়ার বা এমন একজন মানুষ যে কারুর চোখ রাঙানো সহ্য করে না, চোখ রাঙানো কারুর সহ্য করে না। তো হয়তো কোথাও না কোথাও কাঁটার মতো বিঁধেছে বিরাট কোহলির মনে। আর বিরাট কোহলি পরের দিন এইটা টুইটার হ্যান্ডেলে পোস্ট করে যে the only time you truly fail is when you decide to give up. তার মানে বিরাট কোহলি প্রত্যেকটা ক্রিকেট ফ্যানকে, ইভেন তাদের কোচ আমাদের গৌতি ভাইকেও বলে দিয়েছে যে আরে গৌতি ভাই, আমি দেখি কার দম আছে যে আমাকে টিম থেকে বের করে দেয়, খালি আমি জাস্ট দেখবো যে কার দম আছে, পারফরমেন্স আমি করে দেখিয়ে দেবো, কারণ আমি এখনো হাল ছেড়ে দিইনি। তো চলো ভাই সাহেব, আমার মনে হচ্ছে যে 19 তারিখ থেকে ওডিআই যে সিরিজটা শুরু হতে চলেছে অস্ট্রেলিয়ার সাথে, ভাই সাহেব জবরদস্ত মজা আসতে চলেছে, জবরদস্ত লেভেলের মজা আসতে চলেছে এই ওডিআই সিরিজে। আর আমার এটাও মনে হচ্ছে যে যে জল্পনাটা একটা চলছিল যে বিরাট এবং রোহিত হয়তো এই ওডিআই সিরিজেই অবসর নিয়ে নেবে, ইভেন আমি নিজেও ভিডিও তৈরি করেছিলাম যে হয়তো অবসর নিয়ে নেবে, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে না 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 না, এরা দুজনের মধ্যে হয়তো কেউই অবসর নেবে না, ঠিক এমনটা আমার মনে হচ্ছে। তো চলো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু বলবার নেই, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও।